সবকিছুই ঠিক ছিল, আমিও ঠিক ছিলাম, মনে পুজোর জন্য একরাশ আনন্দও ছিল, সাথে চলে এসেছিল আমার জন্য এত চকলেট। কিন্তু হঠাৎ করে সেদিন দুপুরবেলা আমার জ্বর, বেশ অনেকটা জ্বর, যেরকম ভাইরাল ফিভার হচ্ছে ঠিক সেটা। তাই সবাইকে বলছি ভীষণ সাবধানে থেকো, জ্বর আসলে ডাক্তারের সাথে কনসাল্ট করে সেই মতন করে ওষুধ নাও, এটাই কিন্তু বেটার হবে। যাই হোক, আমি তো কখনো চুপচাপ বসে থাকতে পারি না, তাই ভাবছিলাম কি করা যায়। তারপর মনে পড়লো আমাকে একটা বোন জিজ্ঞাসা করছিল তোমার লিপস্টিকের কালেকশনগুলো শেয়ার করো, তাই আমিও তার কথা মতন নিয়ে চলে আসলাম আমার লিপস্টিকের বক্সটা। তারপর ঢেলে ফেললাম সবগুলো লিপস্টিক। বেশি কালেকশন আমার কাছে নেই মেয়েদের মতন, এই যা আছে। তাও আবার এখানের মধ্যে প্রায় লিপস্টিক আমাকে আবার মেকআপ আর্টিস্টরা গিফট করেছে। এই যে রেকর্ডারগুলো দেখছো, এগুলো কিন্তু আমাকে একটা মেকআপ আর্টিস্ট গিফট করেছে। কিছু লিপস্টিক আমি উপহার হিসাবে পেয়েছি, কিছু লিপস্টিক আমি নিজে কিনেছি। তবে বলে রাখি, মেয়েদেরকে লিপস্টিকের শেড জিজ্ঞাসা করাটা একদম বোকামি, কারণ মেয়েরা নিজেরাই জানে না যে তারা এটা ওটা মিশিয়ে কি শেড বানিয়ে ফেলে, কি তাই তো। আমার কিন্তু রিসেন্ট ফেভারিট এই ওয়েস্ট সাইডের লিপস্টিকটা, এটাও কিন্তু আমাকে একটা দিদি গিফট করেছিল, মানে একটা মেকআপ আর্টিস্ট দিদি গিফট করেছিল। ভীষণ সুন্দর। তোমরা যদি কেউ ওয়েস্ট সাইডের লিপস্টিক ইউজ করে থাকো তাহলে তোমরা জানবে এর কভারেজ কতটা ভালো। এইটুকু আমার লিপস্টিকের কালেকশন, কেমন লাগলো অবশ্যই জানিও।